আসলে অনেক ধরনের বাচ্চা আছে, তো সব বাচ্চারা কিন্তু এক না। তো এই নিয়ে এই বাচ্চাটা, এই ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে পর্যন্ত ওদের কটাক্ষ করতে হচ্ছে, রোস্ট করতে হচ্ছে। এমন একদল এই যে পরকীয়া বাহিনী, মানে পচা আলুর দালালদের একদম ঘৃণা লাগে ওদেরকে আমার মানে এই ছবিগুলো, এই এই ভিডিওগুলো দেখতে। কারণ আমি জানি না কেন যে সামনে আবার চলে আসে, ওগুলো তো আমি ক্রস করে দিয়ে দিই। তো আপনারা সবাই জানেন ইদানিং আমাদের আব্রাহাম খান জয়ের জন্মদিনও চলে গেল। তো সেই খাতিরে হচ্ছে বুবলির ভক্তরা এমনভাবে রোস্ট করতেছে বলার মতো না, দেখতে ইচ্ছে করে না ওরকম ভিডিওগুলো দেখতে গেলে, শুনতে গেলে মানে মানে গাছে মানে গায়ের লোম মানে উঠে আর কি, দাঁড়িয়ে উঠে আর কি, সেই অবস্থা হয়। এত এত কেন তারা এগুলো করতে পারে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপু বিশ্বাস তার বাচ্চাকে কেক দিচ্ছে, নিজের কেক নিচ্ছে না, কিভাবে নিয়ে নিল। এগুলাও কিন্তু ওদের এক একদম নয় বছরের বাচ্চা, তাই না? কোথায় মুছলো এগুলো তো আর, এগুলো তো আর কি বলে, আমরা তো সচরাচর আমরাই তো নিজেরাই তো মুছি নিজেদের ইয়াতে, তাই না? তো আরেকটা কথা, এখানে অনেক ধরনের বাচ্চা অনেকভাবে বড় হয়। যেমন আমি আমার মেয়ের কথা বলি, আমি ছোটকাল থেকে আমার মেয়েকে নিজে খাওয়ানো শেখা শিখিয়েছি, নিজে কাজ করাতে শিখিয়েছি। বিশেষ করে আমরা যখন তাইওয়ানে চলে আসি বিদেশের মাটিতে, যারা কিন্ডার গার্ডেনে যখন বাচ্চারা স্কুলে যায় তখন কিন্তু স্কুলের মধ্যেও কাপড় ধোয়া, আমাদের আমার মেয়ে যখন কিন্ডার গার্ডেনে ছিল তখন কিন্তু আমার বাসা থেকে, বাড়ি থেকে কাপড় নিয়ে নিয়ে ওদেরকে কাপড় ধোয়ার এগুলো পর্যন্ত শেখাতো আর কি। কিন্ডার গার্ডেনে যখন ছিল নিজের খাওয়া দাওয়া, মানে আমার মেয়ের যে ক্লাসমেট আছে যতগুলো আছে, কিন্তু আমার মেয়ে শুধুমাত্র নিজে খায়, নিজে কোনো প্যাম্পার্স ছাড়া। আমার মেয়ে কিন্তু ওখানে আমি প্লে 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 ক্লাসে দিয়ে দিছি আর কি। তো আমার মেয়ে কোনো প্রকার, আমার মেয়ে দেড় বছর দেড় বছর থেকে কোনো প্রকার প্যাম্পার্স পরে দিই না আমি। আমার মেয়ে নিজে আমাকে বলে, মা আমি পেশাব করব, মা আমি পায়খানা করব। আমি ওরকমভাবে আমার মেয়েকে মানে বড় করেছি আর কি। তো কারণ সেখানে কিন্তু আমি ছিলাম, আমার মেয়েকে আমি বড় করিয়েছি। তো সেই জন্য মার মার খুব দরকার। আমিও যদিও বা কাজ করেছি, আমি বাচ্চা যখন আমার এক মাস হয় তখন থেকেই আমি কাজ করেছি। তারপরেও কিন্তু আমার মেয়েকে আমি মানে সেগুলো আমার বাড়িতে যারা হেল্পিং হ্যান্ডস থাকতো আমি তাদেরকে বলতাম ওগুলো করতে, তারা এগুলো করে। তো অনেক সময় আমাদের বাংলাদেশের বাচ্চারা বড় হয় কি, বড় হতে হতে ইউনিভার্সিটিতে পড়ে, অনেক বাচ্চা আছে নিজেরা কিভাবে ভাত তুলে খায় এটা জানে না। তো আমার মনে হয় আব্রাহাম খান জয় ঠিক সেভাবে বড় হচ্ছে আর কি। তো কারণ হচ্ছে মানে মনে হয় বাসার কেউ কোনোদিন ওকে কাজ করতে দেয় না, শুধুমাত্র জাস্ট পড়ালেখা করে স্কুলে যাবে চলে আসবে এরকম। তো বাচ্চাদেরকে আসলে শেখানো উচিত সব কাজগুলো ছোট থেকে একদম। তো আমার মেয়েকে আমি যেভাবে শিখিয়েছি আর কি, সেই জন্য বলবো বাচ্চাদেরকে কটাক্ষ করে লাভ নেই, বাচ্চাদেরকে রোস্ট করে লাভ নেই। কারণ সব বাচ্চারা কিন্তু একই হয় না। অনেক বাচ্চা আছে তাড়াতাড়ি হাঁটতে পারে কিন্তু কথা বলতে পারে না, অনেক বাচ্চা আছে কথা বলতে পারে হাঁটতে পারে না। এই আর কি। ভিডিওতে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।